প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি আখ খেতে, আখের রস নিয়ে কথা বলতে। বিশ্বের সবচাইতে ব্রাজিলে বেশি আখের চাষ হয় এবং দ্বিতীয় হয় ভারতে। জানা যাক আখের রসে কি আছে। আখের রসে আছে প্রচুর পরিমাণে carbohydrate, vitamin B1, B2, B3, B5 এবং B6 আছে, খনিজ এবং মিনারেলস। আখের রস কিভাবে আমাদের দেহের উপকার করে? ডিহাইড্রেশন থেকে বাঁচায়, শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উপর বিশেষ করে কাজ করে, বিশেষ করে যাদের ব্রণ আছে তাদের ক্ষেত্রে খুবই উপকারী, কিডনির কার্যকারিতা বাড়ায়, লিভার পরিষ্কার রাখে এবং জন্ডিসের ক্ষেত্রে আমাদের উপকার করে। আখের রসে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এই খনিজগুলো উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। আখের রসে গ্লাইকেমিক ইন্ডেক্স খুব কম, এজন্য diabetes রোগীরা খেতে পারেন। তবে diabetes রোগীরা সুগারের মাত্রা বিবেচনা করে মাঝে মধ্যে খেতে পারে। তাই আমরা আখের রসকে খুবই প্রাধান্য দিই এবং এটা নিয়মিত আখের রস পান করুন, সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।